তুই চিন্তা করছি মেয়ের তিনটা ফ্ল্যাট দিমু, ওর মধ্যে কোনে একটা ওর সাজসজ্জা আর দুইটা দিয়ে ওই হাজবেন্ডে নিয়ে চলবে, একটা শিক্ষিত ভালো ছেলের কাছে দিব,
তিনটা ফ্ল্যাট দিবে, হুম, শিক্ষিত ভালো ছেলে দরকার।
যাতে সীমিত টাকা দিয়েও ওরা সুখে থাকতে পারে।
বাহ, চমৎকার ডিসিশন। এখনো বসে আছো, দ্রুত লাগিস মাগিস নিয়ে দৌড় শুরু করে দাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো মজার মজার মিমস ভিডিও রিভিউ করব এই ভিডিওতে আমরা। আজকের ভিডিওটি হবে দুর্দান্ত মজার, তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
রাত পোয়ালেই ব্রাজিল আর্জেন্টিনার খেলা।
হ্যাঁ, কথা দিলা।
কথা দিলাম, আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে, সকালে রোজা ভেঙে গু খাবো।
হ্যাঁ, কি আরে ভাইয়া কি কয়, সকালে রোজা ভাঙ্গে সে নাকি গু খাইবে? ভাই তোর রোজা ভাঙ্গে গু খাওয়ার কোনো দরকার নাই, তুই ইফতার টিফতার খুললে দশ মিনিট রেস্ট মেস্ট নিয়ে তারপরে তুই একটু ট্যাঙ্কি ম্যাঙ্কি পুরো খালি করে ফেলাইস, আর ভিডিওটা একটু আমাদের মাঝে আপলোড করিস। কি দেশ আসলো রে ভাই, কি দেশে জন্মগ্রহণ করলাম ভাই। এরা যা শুরু করছে, ঈদে জামা কাপড় পাবো বলে ভাই মনে তো হয় না। কি শুরু করছে, এক একজন মুরব্বী নেই, বেড়া মানুষ যে যেইভাবে পারছে মেয়েদের ড্রেস পরতেছে। কি শুরু করছে ভাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর্জেন্টিনা ব্রাজিলকে চারটে গোল দেওয়ার পর আর্জেন্টিনা প্লেয়ারদের রিয়াকশনটা একবার দেখেন কি করে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
সন্তানের জন্য মায়ের চেষ্টা। হ্যাঁ মানে ও মাই গড, মানে সন্তান স্টেজে ডান্স করতেছে আর মায়ের মানে দেখাই দিতেছে তাকে। হ্যাঁ দেখাই দিচ্ছে। ও এম জি, দেখেন অবস্থাটা কি করছে। দর্শকের তো কম না, দর্শক অনেক দর্শক। হুম, তো ভালো ডান্স, পোরকা টোরকা পরে তো ভালোই ডান্স টান্স করতে পারে। হ্যাঁ পাশে সবাই তো একদম এগুলো খেলা বলে। ফাঁক you হাট ফাঁক ইউ. ব্রাজিলের খেলা দেখে হুজুরদের মাথা নষ্ট ভাই। ঈদের নতুন কাটিং, ও এম জি, আবার কেমন কাটিং। হ্যাঁ মাথায় একদম পুরো র্যাক দেওয়া। পিছন পিছনের দৃশ্যটা দেখেন, হ্যাঁ কি অবস্থা। হায় হায়, ও এম জি। বাইকে অতিরিক্ত শব্দ করার কারণে পুলিশের দেওয়া শাস্তিটা একবার দেখেন। সেই
আচ্ছা, কাবিন ইয়ে, কাবিন কত
হ্যাঁ, ফাইসা গেছে মাইনকার চিপাই।
দেবো?
কাবিন দশ লাখ টাকা দেন।
দশ লাখ কাবিন।
দশ লাখ টাকা।
না না, দেন না, দেন না। এই তুমি তুমি সব কাজে কিন্তু বেশি করতেছো কিন্তু।
এই তুই এমনিই তো আমার বিয়ে করতে চাইতাছিস না, তুই যে পরবর্তীতে আমাকে নিয়ে খাবি তারও তো কোনো গ্যারান্টি নাই, বুঝছ নাই?
কি বিয়ে করতে চাইতেস না? খাবি ভাই। জীবনে তো অনেক মানবতার ফেরিওয়ালা দেখছি, এই যে দেখেন মানবতার গাড়িওয়ালা। আয় হায় হায় হায়, কামটা করছে কি। আচ্ছা আরেকটু আরেকটু ব্যাগে ব্যাগে কামটা করছে কি একটু দেখেন, মানবতার গাড়িওয়ালা অবস্থাটা করছে কি, তার একদম একদম শেষ করে দিছে এই। হায় হায় রে ভাই, ওই কিরে ওই কিরে, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা।
পাগলা তিতা মিঠা বোঝে না,
ভাই এই কেসটা করলো কেডা, দুইটা মানে অ্যাডজাস্ট কইরা দিছে।
পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে।
বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে আপনি এক মিনিট বিনোদন ছাড়া থাকতে পারবেন না, মানে এই দেশে এক একটা পর এক একটা বিনোদন আসতেই থাকে আসতেই থাকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো ভিডিওগুলো পেতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।